এই বৃষ্টির দিনে ঘরে বসে থেকে থেকে বোরিং হচ্ছ? কিছু করার নেই, দরকার ছাড়া বাইরে যাবারও তো তেমন উপায় নেই, কারণ বৃষ্টি পড়ছে। আজকে কিন্তু সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তাই ঘরে বসেই কিন্তু বানিয়ে ফেললাম একটা মুখরোচক খাবার। আর রেসিপিটা কিন্তু আমার নয়, তোমরা দেখতে চাও তো রেসিপিটা কার, তবে দেখে নাও।
নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমাদের এখানে তো সেই সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি হচ্ছে? এই বৃষ্টিতে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা শুরু করার আগে তোমাদের saptabahar-এ সবাইকে স্বাগত জানাই। এবার আসি রেসিপির কথায়। তোমরা কি কখনো বেলের বীজ ভাজা খেয়েছো? যারা যারা বেলের বীজ ভাজা খাওনি তাদের জন্য এই ভিডিওটা। তোমরা কি বুঝতে পারছো যে এটা কি? জানি আমি অনেকেই বুঝতে পারছো না, তবে আমি বলে দিই, এটা বেলের বীজ। আমরা বেলের শরবত খেয়েছিলাম, ওখান থেকেই বিচিগুলো বের করে আমরা ভালো করে ধুয়ে রেখেছি। তারপরে আমরা বেলের বীজগুলো ভালো করে শুকিয়েও রেখে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর করে বেলের বীজগুলো শুকিয়ে রেখেছি। আমরা এই বীজগুলোই ভাজবো। আমরা কিন্তু বেলের বীজগুলো অর্ধেকটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর অর্ধেকটা আমরা রেখে দিলাম, পরে অন্যদিন করে খাওয়া যাবে। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণটা তোমাদের স্বাদ মতন দেবে, তোমরা যতটা খেতে পছন্দ করো ততটাই দেবে। আর বেলের বীজ খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরাও একবার ট্রাই করো। লবণের সাথে সাথে আমরা কিন্তু একটুখানি হলুদও দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। আর তার সঙ্গে দিয়ে দেবো একটুখানি জল। জলটা কিন্তু একদম অল্প দিতে হবে, লবণটা শুধু মাখার জন্য। তারপরে আমরা কিন্তু সুন্দর করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি বীজটাকে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের বীজটাও মাখানো হয়ে গেছে। তারপরে কিন্তু গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে একটু তেল দিয়ে দিলাম।
তেলটাকে ভালো করে গরম করে বীজগুলোকে ছেড়ে দিচ্ছি। বেলের বীজটা ততক্ষণ ভাজা হোক, তো তোমাদের সঙ্গে আমি কোন গল্প করি। তোমাদের ওখানে কি ঝড় হয়েছে? আমাদের ওখানেও ঝড় হয়নি, কিন্তু হাওয়াতে দুটো কলা গাছ পড়ে গেছে। আর যেই চ্যানেলে তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ ওটা আমার মাসির চ্যানেল। তোমরা প্লিজ লাইক আর কমেন্ট করে দিও। আর এদিকে কিন্তু লাল লাল হয়ে গেছে বীজটা, আর ফুটতেও শুরু করে দিয়েছে। বেলের বীজগুলো ভাজা হয়ে গেলেই কিন্তু বেলের বীজগুলো ফুটতে লেগে যাবে। তোমরা একটু সাবধানে থেকো, কারণ চোখে মুখে ছিটে আসতে পারে। আর তোমরা যাকে একটু আগে দেখলে সে কিন্তু আমার মা। আর রান্নাটা কিন্তু আমার মাই করছিল। রান্নাটা কিন্তু আমার ঠাম্মি শিখিয়েছে। আর এখন আমাদের বেলের বীজটা ভাজা হয়ে গেছে, তাই কিন্তু নামিয়ে দিচ্ছি। এখন দেখো আমাদের বেলের বীজ ভাজা একদম কমপ্লিট। আর এদিকে দেখো আমি খেতেও শুরু করে দিয়েছি।
যা হয়েছে এখন তো শেষ হয়ে গেছে, থাকতে কি?
তোমরাও বেলের বীজ না ফেলে দিয়ে তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। এটা কিন্তু তোমরা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারো, আবার মুড়ি দিয়েও খেতে পারো, আবার চায়ের সাথেও খেতে পারো, অথবা এমনিও খেতে পারো।
এমন নতুন নতুন যদি রেসিপি দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এবার তোমরা চটপট বলে ফেলো তো ভিডিওটা কেমন হয়েছে। আমি আর দাদা বেলের বীজ পেয়ে খুশিতে নাচতে শুরু করে দিয়েছি। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই না করে খুব মিস করবে। এদিকে আমরা ভাত খেতেও বসে গেছি, আর তার সাথে ছিল নিরামিষ তরকারি, আর ছিল লেবু, আর তার সাথে ছিল গরম গরম বেলের বীজ ভাজা, আলু ভাজা, আর তার সাথে ছিল পনির। আর আমের সময় আমের চাটনি না হলে চলে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও তোমরা, একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।